আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্যই আজকের এই আয়োজন। বিষয় গণিত। আমি গণিত বইয়ের অনুশীলনী নয় দশমিক এক থেকে পঁচিশ নং অঙ্ক অর্থাৎ একটি সৃজনশীল নিয়ে হাজির হয়েছি। এই সৃজনশীলটি বিগত এসএসসি পরীক্ষায় এসেছে। এই সৃজনশীলটি কিভাবে সমাধান করতে হয় তা এখন আমি দেখাবো। চলো আর কথা নয়, শুরু করা যাক। উদ্দীপকে বলা হয়েছে cosec A minus cot A equal one by X হলে ক নং এ বলা হয়েছে cosec A plus cot A এর মান নির্ণয় করো। তা পঁচিশের ক নং দেওয়া আছে cosec A minus cot A equal one by X. মান বের করতে বলা হয়েছে cosec A plus cot A. তা আমরা জানি cosec square A minus cot square A equal one. এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে। এর ভূমিকায় রয়েছে কোসেক এ আর বি এর ভূমিকায় রয়েছে কট এ। তাই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো A plus B into A minus B. তো এখানে আমরা লিখব cosec A plus cot A into cosec A minus cot A equal one, বা এখানে মান দেওয়া আছে cosec A minus cot A এর মান হলো ওয়ান বাই এক্স। তাহলে cosec A plus cot A বহাল থাকবে আর cosec A minus cot A এর মান বসাবো one by X equal one, বা cosec A plus cot A equal one by X এখানে গুণ অবস্থায় রয়েছে, ডান পাশে গিয়ে ভাগ হবে, তাহলে one by one by X.
বা cosec A plus cot A equal one, এই ভাগকে গুণাকারে লিখবো, এখানে গুণ চিহ্ন দেবো, এক্স লব হিসেবে যাবে, ওয়ান নিচে আসবে, এই ওয়ান আর ওয়ান কাটা, তা সুতরাং cosec A plus cot A equal x, এটাই উত্তর। চলো খনং কিভাবে সমাধান করতে হয় তা এখন আমরা দেখি। পঁচিশের খনং, তা খনংয়ে দেখাতে দেখাও যে sec A equal x square plus one by x square minus one. তো উদ্দীপক এর যে দেওয়া আছে cosec A minus cot A equal one by x, এটা আমরা লিখে নিলাম। তারপর এখানে সূত্র প্রয়োগ করব। কোসেকের সূত্র হলো one by sine A minus কটের সূত্র প্রয়োগ করব cos A by sine A equal one by x, বা এখানে লসাগু করব সাইন এ আর সাইন এ লসাগু হবে সাইন এ, সাইন এ দিয়ে সাইন এ কে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান, এখানে মাইনাস থাকলো, সাইন এ সাইন এ ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা কস এ গুণ করলে cos A equal one by x. উভয় পক্ষে বর্গ করব, উভয় পক্ষকে বর্গ করব। তো one minus cos A by sine A whole square, এখানে বর্গ করা হলো, আর এখানে one by x whole square. উভয় কথাটা আমি আর লিখলাম না, এখানে লিখলাম বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে। বা এই স্কোয়ার সাইনের উপরে রয়েছে, এখানে দিয়ে দিলাম সাইন স্কোয়ারে, এই square one minus cos A এর উপরেও রয়েছে, এটাও দিয়ে দিলাম আলাদা করে one minus cos A whole square equal, এখানে দুইটা ওয়ান গুণ করলে ওয়ান আর নিচে হবে এক্স স্কোয়ার। বা সাইন স্কোয়ারের সূত্র লিখব কসের মাধ্যমে, তাহলে সাইন স্কোয়ার সমান আমরা লিখতে পারি one minus cos square A, যেহেতু sine square plus cos square equal one, তাহলে কস স্কোয়ার পক্ষান্তর করব, তাহলে সাইন স্কোয়ার সমান হবে one minus cos square A, আর লব one minus cos A whole square বহাল থাকলো equal one by x square.
বা নিচে এই হরে one minus cos square A, এখানে সূত্র পড়েছে A square minus B square, এখানে সূত্র লিখব। এখানে আমরা লিখতে পারি one plus cos A into one minus cos A, আর লবে one minus cos whole square, one minus cos দুইবার গুণ অবস্থায় আছে, এখানে দুইবার লিখব one minus cos A into one minus cos A equal one by x square বহাল থাকবে। বা ওয়ান মাইনাস কস এ আর এই ওয়ান মাইনাস কস এ কাটা, এখানে থাকলো one minus cos A by one plus cos A equal one by x square. তো এখন আমরা বিপরীতকরণ করব। বিপরীতকরণ করব এজন্যই প্রমাণে লক্ষ্য করলে দেখা যায় এক্স স্কোয়ার অবস্থান, এক্স স্কোয়ার এর অবস্থান প্রথমে, এই জন্য আমরা বিপরীতকরণ করব। তো বা বিপরীতকরণ করলে লবে হবে one plus cos A by হরে হবে one minus cos A equal লবে হবে এক্স স্কোয়ার আর হরে হবে ওয়ান। বিপরীতকরণ করে এখানে দেখা যাচ্ছে প্রমাণে লবে plus x square plus one, তা যোজন বিয়োজন করব। এই লবে ওয়ান প্লাস কস এ রয়েছে, এই ওয়ান প্লাস কস এ লবেও লিখবো, ওয়ান প্লাস কস এ হরেও লিখবো, ওয়ান প্লাস কস এ, এখানে plus one minus cos A যোজন করলাম, আর এখানে চিহ্ন পরিবর্তন হয়ে বসবে, এখানে প্লাস আছে এখানে বসবে মাইনাস ওয়ান, এখানে মাইনাস আছে এটা হবে প্লাস কস এ, বিয়োজন করলাম। তার ডান পাশেও করতে হবে, তো x square by x square, x square উভয় স্থানে লিখে নিলাম, লবে যা থাকে তা হরে লবে উভয় স্থানে লিখতে হয়, তো এখানে হবে প্লাস ওয়ান, নিচে হবে মাইনাস ওয়ান, যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে, বা এই কস এ আর এই কস এ বিয়োগ হয়ে গেল, ওয়ান আর ওয়ান যোগ করলে টু, এখানে এই ওয়ান আর ওয়ান বিয়োগ হয়ে গেল, কস এ আর কস এ যোগ করলে two cos A equal x square plus one by x square minus one. এখানে এই টু আর টু কাটা যাবে, লবে থাকবে ওয়ান আর নিচে থাকবে cos A equal x square plus one by x square minus one. One by cos সূত্র সেক, এখানে সেক এ হবে equal x square plus one by x square minus one. এটাই আমাদের দেখাতে বলা হয়েছে, এখানে এখানে লিখে দিব দেখানো হলো। এখন আমরা উদ্দীপকের আলোকে প্রমাণ করব tan A plus cot A equal sec A into cosec A. গণঙে প্রমাণ করতে বলা হয়েছে উদ্দীপকের আলোকে যে tan A plus cot A equal sec A into cosec A. গণং অঙ্কটি করার জন্য আমাদের এখানে যে তথ্যগুলো প্রয়োজন পড়বে তা হলো দেওয়া আছে এই মানটাও লাগবে, কয়ে কুসেকে প্লাস কটের মান যে বের করেছি তাও লাগবে, এবং ক্ষয়ে এই sec A equal x square plus one by x square minus one এই মানটাও লাগবে। তো এখানে লিখে নিই, ক হতে পাই যে cosec A plus cot A equal x. কতে আমরা প্রমাণ এর মান নির্ণয় করেছি cosec A plus cot A এর মান পেয়েছিলাম এক্স, এটা লিখে নিলাম। খ হতে পাই যে sec A equal x square plus one by x square minus one. দেওয়া আছে যে cosec A minus cot A equal one by x. তাই ক হতে যেটা পেয়েছি এখানে cosec A plus cot A equal x, একে সমীকরণ এক চিহ্নিত করে নিলাম, আর দেওয়া আছে যে মানটা একে সমীকরণ দুই চিহ্নিত করে নিলাম।
তো এখানে tan A plus cot A equal sec A into cosec A প্রমাণ করতে বলা হয়েছে। তা টেনের বিপরীত অনুপাত হলো কট এ। তা আমরা যদি কটের মানটা এখান থেকে বের করে নিতে পারি তাহলে কটের স্থানেও বসাতে পারবো, টেনের স্থানেও বসাতে পারবো, যেহেতু tan equal one by cot. এই জন্য এই এক নং হতে দুই নং সমীকরণ বিয়োগ করব, যাতে কুসেক চলে যায়, কট এর মান বের হয়ে আসে। তাহলে এক বিয়োগ দুই করে পাই, তাহলে বিয়োগ করলে এখানে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এটা হবে মাইনাস, তাহলে কুসেক আর কুসেক চলে যাবে, এই কটের সম্মুখে মাইনাস আছে, এটা হবে প্লাস, তাহলে কট আর কট যোগ করলে হবে two cot A equal x minus one by x, বা টু কট এ থাকলো, এখানে লসাগু করব, তাহলে লসাগু হবে এক্স আর এখানে হবে x square minus one. Two কটের সঙ্গে বামে গুণ অবস্থায় রয়েছে, ডান পাশে নিয়ে যাব, ডানে গিয়ে ভাগ হবে, তাহলে এখানে হবে টু ইন্টু এক্স। আমরা কটের মানটা এখানে বের করে নিলাম। তো ডান পাশে প্রমাণে আছে সেকে ইন্টু কুসেকে, তো এখানে সেকের মান রয়েছে, আমাদের প্রয়োজন কুসেকের মান। এই জন্য এই এক নং আর দুই নং যোগ করব। তা আবার এক প্লাস দুই করে পাই, এই কুসেকে আর এই কুসেকে যোগ করলে হবে টু কুসেকে, আর মাইনাস কট আর প্লাস কট বিয়োগ হয়ে যাবে, আর এখানে থাকবে x plus one by x, বা টু কুসেকে থাকলো, ডান পাশে লসাগু করবো, লসাগু হবে এক্স আর এখানে হবে x square plus one. Two কুসেকের সাথে গুণ অবস্থায় রয়েছে, অপর পাশে গিয়ে ভাগ হবে, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এখানে হবে টু এক্স। এখানে আমরা কুসেকের মান বের করে নিলাম। এখন কাজ করব বাম পক্ষের। তো বাম পক্ষে রয়েছে tan A plus cot A, তো এখানে আমরা লিখে নিব বাম পক্ষ সমান tan A plus cot A. তো টেনের সূত্র লিখব one by cot A আর এখানে কটে বহাল থাকলো। এখন আমরা কটের মান বসাবো। তা কটের মান পেয়েছি x square minus one by two x. এখন এই মানটা আমরা বসাবো যে কটের মান, তো এখানে ওয়ান বহাল থাকলো, কটের মান বসাবো যে পেয়েছিলাম x square minus one by two x. তো এখানে লিখবো x square minus one by two x plus এখানেও মান বসাবো কটের x square minus one by two x. তো ওয়ান এই ভাগকে গুণ আকারে লিখবো, টু এক্স লব হবে আর হর হবে x square minus one plus x square minus one by two x থাকলো। তো আমরা এখানে কটের মান বসিয়ে নিলাম। ওয়ান দ্বারা গুণ করলে এখানে হবে two x by x square minus one, যা আছে তাই থাকলো, প্লাস আর এখানে x square minus one by two x. লসাগু করব, তা লসাগু হবে two x into x square minus one. এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা এই লসাগুকে ভাগ করলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান চলে যাবে, থাকবে টু এক্স। এই টু এক্স আর টু এক্স গুণ হয়ে হবে ফোর এক্স স্কোয়ার, এখানে প্লাস চিহ্ন থাকলো, এই টু এক্স আর টু এক্স ভাগ হয়ে চলে যাবে, থাকবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তো এখানে আছে x square minus one, x square minus one, এটা হবে হোল স্কোয়ার। তো এখানে লবে ফোর এক্স স্কোয়ার প্লাস বহাল থাকলো, আর এখানে সূত্র করব a minus b whole square, এর ভূমিকায় আছে এক্স স্কোয়ার, তো এখানে এক্স স্কোয়ার এটা হলো এ, এ হোল স্কোয়ার মাইনাস সূত্রে টু, এ হলো এক্স স্কোয়ার, বি হলো ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার, আর হরে যার রয়েছে তা বহাল থাকবে two x two x square minus one. তো এখানে হরে যা আছে তা থাকবে two x into x square minus one, আর এখানে থাকবে ফোর এক্স স্কোয়ার প্লাস এখানে এক্স টু the পাওয়ার হবে four minus two x square plus one, বা এই x to the power four সম্মুখে লিখলাম, এই ফোর এক্স স্কোয়ার থেকে টু এক্স স্কোয়ার বিয়োগ করে দিব, হবে plus two x square plus one, আর এখানে two x into x square minus one থাকলো।
তো two x into x square minus one হরে বহাল থাকলো। আর এখানে সূত্র পড়ছে যে যদি এক্স এর উপর স্কোয়ার দিয়ে হোল স্কোয়ার চিন্তা করি তাহলে a square plus two a b into হিসেবে এখানে ওয়ান মানে এটি বি আর প্লাস বি স্কোয়ার মানে ওয়ান। তাহলে এখানে সূত্র পড়ে এ এর ভূমিকায় x square plus one whole square. এটা বাম পক্ষের মান আমরা পেয়ে গেলাম। দেখুন ডান পক্ষ থেকে দেখি চেষ্টা করব এই মানটি বের হয় কিনা, যদি এটি বের হয় তাহলে প্রমাণিত। দেখুন আমরা ডান পক্ষের কাজ করব। ডান পক্ষ, ডান পক্ষে রয়েছে যে sec A into cosec A. সেকের মান আমরা খ থেকে পেয়েছিলাম, সেক এ ইকুয়াল হলো x square plus one by x square minus one. এই মানটি এখানে লিখে নিব x square plus one by x square minus one. আর কুসেকের মান এখানে পূর্বে বের করে নিয়েছিলাম যে কুসেকের মান হলো x square plus one by two x. তো এখানে লিখে নেব x square plus one by two x. তো টু এক্স আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এখানে গুণ রূপে লিখব, আর এক্স স্কোয়ার প্লাস ওয়ান দুইটা রয়েছে এটা হোল স্কোয়ার আকারে লিখবো আমরা x square plus one whole square. এটাই বাম পক্ষের মান বের হয়েছে। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি এই টাইপের অঙ্কগুলো কিভাবে সমাধান করতে হয় তার নিয়মটা সকলে বুঝতে পেরেছ। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আরেকটি কথা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখো নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।